তো হে AmarYouTubefamily, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর মেন টপিক হলো বন্ধুরা, খুবই দুঃখের খবর, কিন্তু বন্ধুরা তোমাদের ভালোবাসা বা গুরুজনদের আশীর্বাদে বা ঠাকুর কি বলবো মা দুর্গা সবার আশীর্বাদে সব কিছু হারিয়েও আবার পেলাম। তো এতদিন আমার ইউটিউবে ভিডিও আসেনি বা আসেনি, একটা বন্ধু কমেন্ট করছে, অনেক বন্ধু যে দাদা ভিডিও করছো না কেন বা এসব কারণ, সব কারণ আজকে খুলে বলবো কী প্রবলেম কী জন্যে। কালকে তোমার কম বেশি সবাই জানো চারটে মাইক, তিন চারটে মাইকের ফার্স্ট ফিল্ড হলো, যে যায়নি পর্যন্ত দুঃখে বন্ধু কী বলবো, মনে হয়েছিলো পুরো ইউটিউব ছেড়ে দেবো, এসব ছেড়ে দেবো, পুরো ভেঙে পড়েছিলাম বন্ধু। তো যাই হোক, সব কিছু শেষে ধৈর্য ধরে থাকলে অবশ্যই সফলতা পাওয়া যায়, সেটা আমি বুঝলাম। তো বন্ধু এক একজন একজনাই আমার পাশে ছিল ফার্স্ট থেকে একদম কী বলবো লাস্ট, আমার এসব কাজ পাশে একদম ছিল, কী বলবো কী বলবো বলে বোঝাতে পারছি না, এখনও হাত পা কাঁপছে এমন হয়েছিল। তো আমার প্রবলেমটা হয়েছিল কি, আমার ইউটিউবের গুগল যেটা থেকে পেমেন্ট পাঠায় সেটা আমার অনেক দিন আগে এসে গেছিলো, কিন্তু আমার হাতে এসে পৌঁছায়নি। সের জন্য তার জন্যে আমি পোস্ট অফিসে বা আমাদের main post office Nabagram, Nabagram গেছি, কুলিংগ্রাম গেছি, যাবতীয় যেখানে ঘুরে বেরিয়ে কী বলবো নাজেহাল হয়ে যাচ্ছিলাম, কিছুতেই পাচ্ছিলাম না। কিন্তু অবশেষে আমি একটা তোমার কী বলবো পুরো যখন আমি ভেবেছিলাম যে আর হবে না, এটা সম্পূর্ণ ছেড়ে দেবো ইউটিউবটা, তো এখন এক তো আমাদের পাড়ার একটা ছেলে, তো আমার বন্ধু আমার থেকে ছোটো হয়, শুভ ঘোষ, ওর কাছে গিয়ে যাবতীয় সব কিছু ঠিকঠাক করার পর ও সব পরামর্শ ওর কাছে নিয়ে তারপরে আমার হাতে অবশেষে কী বলবো বন্ধু তোমাদের বলে বোঝাতে পারছি না আমি এতটা খুশি, কথা আমার উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। আমার শেষ অবধি আমি হাতে আমার পেলাম পেমেন্টের ইয়েটা। পেমেন্টের প্রবলেমের জন্য আমি ভিডিও থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া ফাওয়া দাওয়া যাবতীয় এসব সব কিছু বন্ধ হয়ে যাওয়ার মতন হয়ে গেছিলো। তো অবশেষে পেলাম সেই জিনিসটা, দেখে নাও সেই জিনিসের মধ্যে আমার কী কী দিয়েছে না দিয়েছে। গুগল পেমেন্টের যে এখান থেকে তোমার অ্যাড করলে তবে তোমার ইউটিউবের যাবতীয় তোমার সব কিছু কী বলবো মেন জিনিস তো টাকা পয়সা, সেটা সম্বন্ধে ঢোকে এ করে। তো এই জন্যে গুগল গুগল যে লেটারটা হয় সেই লেটারটা আমার এতদিন পর আমি হাতে পেলাম। তো দেখাও দেখো তোমাদেরও দেখাচ্ছি কী জিনিস কেমন হাতে পেলাম, জিনিসটা কেমন দেখে নাও, দেখাচ্ছি দাঁড়াও তোমার, চলো দেখাচ্ছি দাঁড়াও, জিনিসটা দেখে নাও কেমন। এই দেখো, বুঝতে পারছো? এই জিনিসটার জন্যে কি বলবো, এই জিনিসটার জন্যে তোমার খাওয়া দাওয়া না খাওয়া সব কিছু ত্যাগ করে দিচ্ছ। এটা তোমাদের ঘরে সব কিছু দেখাচ্ছি, দেখো এটা আমার কবে এসেছিলো, ক তারিখে এসেছিলো, কী নাম যাবতীয় সব কিছু কীভাবে এনেছি। যদি এর সম্বন্ধে কোনো কিছু কারোর বন্ধু প্রবলেম হয়, এরম গুগলের এই লেটারটা আসার প্রবলেম যদি কারোর হয়, তো অবশ্যই বন্ধু আমার সাথে একটু যোগাযোগ করবে। আমার এতদিন আমি যেটা আমি ভুগেছি, আমি তোমাদের কাউকে এরম ভুগতে দেবো না, বা আশা করি আমি যেমন যাদের সাথে যাদের সাথে মিশেছি, যারা আমায় সাহায্য করেছে সেসব ছেলেদের সাথে তোমাদেরও কথা বলিয়ে দেবো। তো তোমরাও তাদের কাছে আশা করি সাহায্য পাবে। যদি কোনো ইউটিউবের কোনো প্রবলেম থাকে বা সমস্যা থাকে অবশ্যই জানাবে বন্ধু, কেন আমি মনে করি যারা আমার ভিডিও দেখে তাদের প্রত্যেকটাকে সবাইকে আমি তাদের ফ্যামিলির লোক মনে করি। তো ফ্যামিলির মেম্বার যদি কোনো প্রবলেম হয় তার মানে আমারও প্রবলেম, অবশ্যই বন্ধু আমায় জিজ্ঞেস করবে বা আমায় কমেন্ট করবে, আমি উত্তর দেবো। তো এটা কী করে কী যাবতীয় না কিছু সব কিছু আমি তোমাদের সলভ করে দেবো। এর জন্য কোনো টাকা পয়সা বা কোনো কিছু এসব যেন ভেবো না, এসব নয়। আমি কোনো ব্যবসাদার নয় বা আমি কোনো এ তোমার টেক ভিডিও বানাই না। আমি এটা আমি সমস্যায় পড়েছিলাম, সমস্যা থেকে কে আমায় উদ্ধার করেছে, কারা কারা উদ্ধার করেছে সেই সম্বন্ধে তোমাদের ঘরে বললাম আমি কেমন প্রবলেমে পড়েছিলাম। তো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা আশা আমার যাবতীয় এখন সব কিছু মিটে গেছে, আমার কোনো প্রবলেম নেই। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, বড়দের গুরুজনদের আশীর্বাদে, প্লাস একটা খাটনির ফল যাকে বলে, তুমি যদি সৎ পথে চলো অবশ্যই তোমায় উপরওয়ালাও সাহায্য করে। আজকে হাড়ে হাড়ে বুঝলাম। তো অবশ্যই উপরওয়ালার আশীর্বাদে, সবার আশীর্বাদে, ভালোবাসায় পেলাম যেটা। তো আমার এবার তোমার ভিডিও করতে আর কোনো প্রবলেম নেই। তো এবার তোমার আমার একবার সামনেই তোমার সোমবার দিন মাল বাঁধা আছে কাঁঠালগাছি, সেখানে অবশ্যই নতুন ভিডিও মাল বাঁধার ভিডিও দেখতে পাবে, কম্পিটিশনের ভিডিও দেখতে পাবে। ওখানেও পাঁচটা মতো সেট আছে, অবশ্যই দেখাবো। দেখ ভিডিও দেখলে অবশ্যই আশা করি তোমাদের আগের মতনই মজা দেবো, আনন্দ দেবো, সব কিছু দেখাবো ঢুকে, যেটা না লোকে দেখাতে পারে সেটা আমি দেখাবো, অবশ্যই দেখাবো তোমাদের ঘরে। তো একবার দেখে নাও এটার মধ্যে আর কি কী জিনিসটা, কেমন জিনিসটা, চলো দেখাচ্ছি, দেখে নাও এর ভেতরে কেমন আছে না কি আছে। এটা হলো তোমার বাইরের দিকটা, বাইরের দিক, এটা বাইরের দিক, এটা বাইরের দিকটা, বুঝলে। ভেতর দিকটা দেখো, ভেতর দিকটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ভেতর দিকটা এরম, ঠিক এরম আসবে ভেতর দিকটা এরম, একদিকটা পুরো কী জিনিস বুঝতে পারছি না জিনিসের মতন। এইটা তোমার সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস যাবতীয় সব কিছু থাকবে এটার ভেতরে। এই জিনিসটাই হলো মেন জিনিস, এটা না হাতে পেলে বন্ধু কিচ্ছু হবে না। এটাই হলো তোমার খাটাখাটনির মেন করে ধরো তোমার ব্যাংকের চাবিকাঠি বা তোমার এত খাটাখাটনির সব কিছু এইটার মাধ্যমেই তুমি ধরো পাবে। তো এটাই হলো মেন। তো আমি এটা পেয়ে কী বলবো বন্ধু, বিরাট খুশি। তো এটার জন্যে কী বলবো, একদম সব যত খাটাখাটনি সব এটার জন্যে, এইটা আমি পেয়ে বিরাট খুশি। তো সব কিছু পেয়েছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো অবশ্যই এরকম সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। চলো মাল বাঁধার ভিডিও দেখাবো সোমবার, কম্পিটিশনের ভিডিও দেখাবো। চলো ভালো থেকো সবাই। তো তোমাদের আশীর্বাদে এগুলো পেয়েছি। তো অবশ্যই বারবার করে বলছি, তোমাদের ছাড়া আমি এতদূর এগোতে পারতাম না। তোমাদের তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো বারবার করে বলছি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। চলো অন্য ভিডিওতে আবার অন্য কোথাও দেখাবে। বাই। যদি বারবার করে বলছি, আবার এক কথা বলে ফেললাম, যদি কেউ কোনো সমস্যায় পড়ে অবশ্যই কমেন্ট করবে বন্ধু, আমি সাহায্য করব। ঠিক আছে, চলো বাই।